আমি বন্দি কারাগারে আচি গো বিপদে বাইরে লাল চকে পরে না মা আমি বন্দি কে কারাগারে ভালোবেসেছিলাম মা এমএল এর ওই মেয়ে কে দিশাজwidehat কথা আর জ্বালা সহে না কই জিতে ধরে মা ভালোবেসে যে কি বিপদে পড়েছি

তা তুই যে কাজ করেছি যদি বিয়ে শাড়ি করে যদি বাচ্চা বাই করে দিতে পারতিস তাহলে তুই জীবনে সুখ শান্তি একটু পেতিল তো লেওড়া চুদা তার আগেই তো ধরা পড়ে গেলেবে হ্যাঁ ভাই আমি ব্যাপারটা বুঝতে পারিনি যে হারাম করে ওরা চলে আইবে এখন এক কাজ কর হ্যাঁ ভাই বলো সে ফটকে তোর বন্ধুকে ডেকে নিয়ে এসে ঠিক আছে তুই এখন আমার সাথে চ এমএলএ সাহেব কি বলে কি না বলে শুনবি বুঝলি তো আর কিছু যদি সেরকম হয় আমি একটু তোর হয়ে সাপোর্ট করব চ আমার সাথে চ কোনো অসুবিধা নাই যদি এমএলএ সাহেব আবার ধরে আমাকে আবল তাবল মারে তখন কি হবে ভাই আমি যাব না ভাই কোনো টেনশন নাই চ আমি আছি চ ঠিক আছে ভাই তোমার উপরে বিশ্বাস রেখে গেছি এখন আমাকে যেন না মারে ভাই হ্যাঁ তাহলে আমি মরে যাব ভাই মারবে না মারবে না চো আমার সাথে হ্যাঁ আয় কি ব্যাপার বৌমা পাই করছো তুমি

బే గాలి బే గుడివాడి వాట గాలి మీద కంకి జల్లి బాటికి తోలే నిని శుశోద మార్చి సలాలని ఏ బాల కుఫోద గాలి మీద గాడ వెంగి తోలవడ బాలు ముకిచి దేమేల గాలి మీద దోష్ కొడితే నీకు నమ్మక మార్చ బే తా తు పడవి బే శూరి బచ్చ గాలి మీద అది పట్టి చినకి బాల బాల అది కిది దన్న వెయి ఏం పడిగ పోల బే బే এতক্ষণ পেটে লাগলো না এখনই লাগে তোর তুমি যেটা তো পেটে খুশি মারলা আমার লাড়িতে চিড়ি চিড়ি করে লাগিয়ে মারা মারা লাগিয়েবে তুই লাড়িতে চিড়ি চিড়ি করে লাগিয়ে এ গুড মানে নাই ভাইটালি কি করলি রেজাল্ট করবি নাই ইউরে বাজে বড় ভাই তোমার সামনে গালগালি দিচ্ছে গালগালি দিতে মারা করো নালে মেয়েরা হাগা টাইট কই দেবো লেওড়া চুদা ওকে ধোইরানো ওর সাথে কথাটা ফয়সালা হোক তবে তুই যাবি কাদিন হবে চুপ বড়া আসে গুদ মারানি ছড়া ওকে ধরে তো দেরি করছিস কেন নানা বাদি হাই চল ঢুক বুকা চলে ঢুক বাবা এর হাতে রাখ ইয়া ওকে ভিতরে নিয়ে আয় ওবে কি হয়েছে সত্যি কথাটা বল আবে ঘোড়া বাড়া কমে নিচু তো এদিকে দেখা এবারে বল আমার মেয়েকে কে পালানোর পেছনে কার হাত ছিল কিরে বাবা মুকে ঘুরে লেগে আছে নাকি কার হাত ছিল বল এই ছড়া কি বলছে পাঁচু এত বড় বিশাল ঘাটের কথা বলতে পাচ্ছ পাঁচু আমাকে বিশাল মেরে যে ভাই গোডাউনে ভরে দুদিন থেকে আমার এছাড়া উপায় নাই তাহলে কি বলছে বাবা তাহলে আর কি করব তাইলে মেরে ফেলে দাও আমাকে মেরে ফেলে দিলে সব সমস্যার সমাধান মিটে যাবে লাগে কি করা যাবে রে কি করা যায় বল সেইটাই তো ওরা বিশাল অন্যায় করেছে ওদেরকে যদি জানে শেষ করে দেওয়া যায় তবু ও মনে রাগ মিটবে না আমি একটা কথা বলবো বড় ভাই বল কি বলবি বলছি ওকে তো আমরা মার আমরা তো দিয়েছি ঠিক আছে তো অন্যায় করেছে ঠিক আছে আর তো অন্যায় করবে না বলছে তাই এবার কার মতো ওদেরকে ক্ষমা করা যাক গুদমারানির ভাইরা ক্ষমার কাজ করেনি নি রে ক্ষমার কাজ কইলি ক্ষমা করে দিতাম আমি তাহলে কি করবা ভাবছো আমি ভাবছি তো অনেক গভীরে গিয়ে তা সেটা কিরকম ভাবছো বড় ভাই

じゃあ、それはチャープリンに足を入れないのか。<noise> ও আমার ভাই ঢেমলি ও আমার বাপের ঢেমলি বলো বেশা তুই আমার শ্বশুরের ঢেমলি লো আরে ছুরি মানে কই কথাবার্তা বলবি তোর বিটিকে বললো তোর বিটি তো বাজে বলছিল ও ভাতারের মাথা খাওনি ছুরি ঘরের <small> ভিতরে